আড়াইশো থেকে তিনশো কোটি টাকা লেনদেন হয়েছে যে এই হাদিকে মেরে ফেলবা। সমাজ ছেড়ে দিতে হবে, পরিবারকে ছাড়তে হবে, বাবা মাকে ছাড়তে হবে, এরপরও ইমানকে ছাড়া যাবে না, ঠিক কিনা? এই যে আমাদের অনেক যুবককে মদখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর বানায়, বানায় কিনা? কারা বানায়? কিছু কিছু মানুষ আছে, আলহামদুলিল্লাহ আমি মনে করি আমাদের লাহারকান্দির মধ্যে এটা নাই, না থাকলে থাকতে পারে কিন্তু কম। কিন্তু অনেক জায়গায় আমি দেখি রিপোর্ট আসে আমাদের কাছে যে যুবকদেরকে অর্থের বিনিময়ে খারাপ বানানো হয়। এই যে যেই যুবকটা হাদিকে মেরেছে ফয়সাল, আল্লাহ পাক বলেন ওই সাতজন যুবকের দিলের মধ্যে ইমানটাকে আমি মজবুত করে দিয়েছি। আল্লাহু আকবার। বাদশা বলতেছে, আচ্ছা তোমরা আল্লাহর কথা বলতেছো, তোমাদেরকে সাত দিন সময় দিছি, কয়দিন? ভাই কথা কয় না, কয়দিন? কোন কোন রেওয়ায়তের মধ্যে আসছে তিন দিন। এই তিন দিনে তোমরা সিদ্ধান্ত নিবা যে তোমরা কি তোমাদের এই সিদ্ধান্ত, তোমরা যে আমারে মানো না, মূর্তির সামনে মাথা নত করবে না, এই সিদ্ধান্তকে তিন দিনের ভিতরে তোমরা পরিবর্তন করতে পারবে? তিন দিন সময় দিলাম, যাও তোমরা সিদ্ধান্ত পরিবর্তন করে আমার কাছে আসবা। যুবকরা কয় যে তিন দিন পরে বাদশা আমাদেরকে ধরে নিয়ে আসবে, ধরে নিয়ে এসে আমাদেরকে বেঈমান বানাবে, মুশরিক বানাবে, আমরা এই দেশেই থাকবো না। আল্লাহু আকবার। ওরা চিন্তা করলো যেদিকে পথ যায় এদিকে চলে যাব। তারা হাঁটতে শুরু করছে। কয়জন যুবক? যুবকরা খুব খেয়াল করো, প্রয়োজনে ইসলামের জন্য, ঈমান রক্ষা করার জন্য দেশ ত্যাগ করতে হবে, পরিবার ছাড়তে হবে, সমাজ ছেড়ে দিতে হবে, পরিবারকে ছাড়তে হবে, বাবা মাকে ছাড়তে হবে, এরপরও ঈমানকে ছাড়া যাবে না, ঠিক কিনা? সাতজন যুবক তারা চলতেছে, কোথায় যাবে ওরা নিজেরাও জানে না, কোথায় যাবে নিজেরা, কারণ ইমানদাররা কোথায় যাবে? ইমানদারদের তো একজন আছে, তিনি কে? বেঈমানের অনেক বন্ধু আছে, কিন্তু ইমানদারের বন্ধু কয়জন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু মিনকুম। আল্লাহ পাক বলে তোমাদের তো কোনো বন্ধু নাই, আমি আল্লাহই তোমাদের বন্ধু। সুবহানাল্লাহ। যুবকরা যাচ্ছে, কোথায় যাবে জানে না। আল্লাহ, হাঁটতে হাঁটতে দেখে তাদের পিছনে একটা কুকুর। ওরা চিন্তা করছে কি রে, আমরা আছি বিপদে, কুকুরেরা পিছনে পিছনে কি করে? কুকুরকে ওরা যতই পার করতে চায় কুকুর ওদের কাছ থেকে যায় না। ওদের সাতজনের একজনে বলতেছে কুকুর এটা মনে হয় আমাদেরকে উপকার করার জন্য আমাদের সাথে আছে। আল্লাহু আকবার। যেখানে মুমিনদের কোনো বন্ধু নাই, কোনো সহযোগী নাই, ওই কুকুরটা তাদেরকে আস্তে আস্তে পথ দেখায় নিচ্ছে, এদিকে থেকে এদিক এদিকে আসবা, তাকে খেয়ে ফেলবো। আল্লাহু আকবার। কে আসবা আসো, খেয়ে ফেলবো। কুকুরটা আল্লাহ তাআলা বলতেছে এমন ভাবে গুহার সামনে এভাবে বসে আছে দুই পাকে হেলান দিয়ে, কে আসবা আসো, তোমাদেরকে দেখে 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 ছাড়বো। আল্লাহু আকবার কোন।
মুমিনদের যখন কোনো সাহায্যকারী থাকে না, তখন আল্লাহ বিভিন্নভাবে মুমিনদেরকে সাহায্য করে। সুবহানাল্লাহ। যুব সমাজ, সমাজকে পরিবর্তন করতে হলে এক নম্বর ইমানকে মজবুত করতে হবে। কারণ দুর্বল ইমান দিয়ে, দুর্বল ইমান দিয়ে, নড়বড়ে ইমান দিয়ে সমাজকে পরিবর্তন করা যাবে? শুনো, মাঝে মধ্যে তোমাদেরকে বিভিন্ন অফার দেওয়া হবে। এই যে আমাদের অনেক যুবককে মদখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর বানায়, বানায় কিনা? কারা বানায়? কিছু কিছু মানুষ আছে, আলহামদুলিল্লাহ আমি মনে করি আমাদের লাহারকান্দির মধ্যে এটা নাই, না থাকলে থাকতে পারে কিন্তু কম। কিন্তু অনেক জায়গায় আমি দেখি রিপোর্ট আসে আমাদের কাছে যে যুবকদেরকে অর্থের বিনিময়ে খারাপ বানানো হয়। এই যে যেই যুবকটা হাদিকে মেরেছে ফয়সাল,
ভিডিওটি বেশি লং হয়ে যায়, এই জন্য বাকি অর্ধেক পরে আপলোড করা হবে। সেটা দেখার জন্য আপনার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।